এই চাঁদাবাজরা তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিতে পা দিতে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দেয়। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দাস। তাদের কি করতেছেন? বহিষ্কার করতেছেন। আরে ভাই, আপনারা বহিষ্কার করে কি লাভ পাবেন? কিন্তু বহিষ্কার করে ওই পরিবার তার বাবা ফিরে পাবে, ওই পরিবার তার স্বামী ফিরে পাবে, ওই পরিবারকে আপনার দায়িত্ব দিয়েছেন, আজীবনের জন্য দায়িত্ব নেন। সারা বাংলাদেশে কোনো দল বিবেকবান মানুষ হয়ে থাকে সে চুপ থাকার কথা না। আর হিরো আলম অল টাইম অন্যায়ের প্রতিবাদ করে, এখনও করে, আগেও করতেছিল, ভবিষ্যতে করে যাবে। যে আমি একটা কথা বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না, সে যাই হোক, সে যে দলেরই লোক হোক। আমি একটা কথা জোর গলায় বলতে চাই, সোহাগকে যে আপনারা হট করলো পাথর মেরে, আপনারা অনেকেই বলেন দলের নামের কথা বলতেছেন, কিন্তু আপনারা যে কোনো বিবেকবান লোক হইতেন, আর সোহাগ যখন পাথর মারা হইতেছিল তখন আমরা ভিডিও ফুটেজে দেখেছি আশেপাশে অনেক লোক আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। একবার ভাবেন তো, আপনাকে যদি পাথর ধরে মারা হতো তখন কি করতেন? আপনারা কিভাবে পারলেন চার পাঁচটা লোকের সন্ত্রাসীদের সামনে আপনারা একটা লোক, আপনারা ওই এলাকার যারা লোকজন আছেন আপনাদেরকে এক ধিক্কার জানাই, আপনারা চুরি পড়ে থাকুন, হাতে চুরি, আপনাদের এলাকার সামনে আপনারা চায় চায় দেখছেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, পাঁচ তারিখে আমরা যে দেশ স্বাধীন করেছিলাম, এই স্বৈরাচার হাসিনা দেওয়ার পরে থেকে আপনারা একটা লোক বলেন তো, যেদিন থেকে স্বৈরাচার হাসিনা যখন থেকে শুনেছে হাসিনা দেশ থেকে পালাইছে, সেই টাইম থেকে বাংলাদেশের যত বিএনপি লোকেরা রাখবে লুটপাট আদাহারি সব শুরু করে দিয়েছিল। আপনারা দেখেছেন? কারণ একটা জায়গা দেখেন যেখানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলতেছিল, এখন বিএনপি চাঁদা তোলে। এই চাঁদাবাজরা তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিতে পা দিতে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দেয়। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দাস, তোর চাঁদা আনবে দাস, কার টাকা নিতে দাস? এই এই চাঁদাবাজের টাকাটা কে খায়? এই যে তারা এমপি মন্ত্রী আছে, এই চাঁদাবাজের টাকাটা তারা দেয়। তোদের টাকা চাঁদাবাজের টাকা দেয় এমপি মন্ত্রীরা তাদের বউ বাচ্চা পারে বাইরে দেশে তারা আমোদ ফুর্তি করে। এই চাঁদাবাজ লোককে আপনি ধরে ধরে কি করতে হবে? পাথর মারতে হবে, পাথর। যেখানে চাঁদাবাজ যাবে তাদেরকে পাথর মারেন, ভালো মানুষকে না মারে। আপনারা আজকে নীরবতার কারণে আজকে আপনারা সবাই জানেন বগুড়াতে আমার কি অপরাধ ছিল? আমি গেলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, আপনারা ওবায়দুল কাদের আর হাসিনা সহ যারা আমাকে আওয়ামী লীগের সময় যখন ছিল আপনারা আইন দেশ ছিল, আমি তাদের প্রতিবাদে বগুড়া মনে করেন কোর্টে আমি মামলা করতে গেলে বিএনপি লোক প্রকাশ্যে আমাকে আপনি দেখছেন বিএনপি কি হারে করলো, সেই কি আমরা বিচার পেয়েছি? পাইনি। আওয়ামী লীগ সরকার যখন ছিল ক্ষমতা বিচার পেয়েছি? পাইনি। কিন্তু আপনারা ভবিষ্যতে কোনোদিন বিচার পাবেন না এই বাংলাদেশে। আমি একটা জিনিস আপনাকে পরিষ্কার করে দিতে চাই, যখন আপনারা দেখেন একটা লোক প্রকাশক পাথর মেরেছে, তারপরে মনে করেন কি করছে, তখন সেই টাইমে বাংলাদেশের আমরা দেখছি সারা বাংলাদেশের আইনে একটা কথা কি হয়, তাদেরকে ধরে নিয়ে যাওয়া কি হয়, দণ্ড প্রদান করা হয়।
ভাইয়া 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 মালুম ভাই প্লিজ, এইখানে কেন তুলতেছেন ভাই?
আরে ভাই, মৃত্যুদণ্ড পরে করলেন কে? সে আওয়ামী লীগের লোক ছিল, সে আপনাকে মারছে, তাকে কি মৃত্যুদণ্ড দিয়েছেন? আওয়ামী লীগ চলে যাওয়ার পরে কে করলো? বিএনপি আসলো। বিএনপি চলে যাওয়ার পরে আওয়ামী লীগ পরে সে দশ বছর পরে কি হলো, সে কিন্তু ঠিকই আবার জেল থেকে বেরিয়ে আসলো। তাহলে কিসের মৃত্যু করেন? বাংলাদেশের প্রতিটা হত্যার বিচার চান, মৃত্যুর বিচার চান এবং সন্ত্রাসী দমন করতে চান। যখনই দেখবেন আপনারা একজন মানুষের প্রকাশ ভিডিও ফুটেজ আছে, এই জায়গায় তার সাক্ষী প্রমাণ দরকারই পড়ে না, তাদেরকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা দখল করতে পারেন তাহলে দেশের তা বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে। কারণ যখনই দেখবেন মানুষকে মেরেছে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বিচার করতে হবে, না হলে আওয়ামী লীগের লোক বাড়ছে, আওয়ামী লীগ চলে তারপর আবার আওয়ামী লীগ ক্ষমতাতে আসবে, তারা বেড়ে যাবে। বিএনপির লোক বাড়ছে, বিএনপি আবার ক্ষমতাতে গেলে বিএনপিরা বেড়ে আসবে। তাহলে আপনারা কিভাবে আপনি করবেন? এই যে মনে করেন সোহাগ যে মারা গেল, আপনারা বিএনপির লোকেরা আজকে যারা তাদের কি করতেছেন, বহিষ্কার করতেছেন। আরে ভাই, আপনারা বহিষ্কার করে কি লাভ পাবেন? কিন্তু বহিষ্কার করে ওই পরিবার তার বাবা ফিরে পাবে, ওই পরিবার তার স্বামী ফিরে পাবে, ওই পরিবারকে আপনি দায়িত্ব দিয়েছেন, আজীবনের জন্য দায়িত্ব নেন। বিএনপির লোকেরা বড় বড় কথাবার্তা বলেন যে তাকে সোহাগকে মারা হলো, আপনাকে বিএনপির কর্মীরা মেরেছে, কে আপনি বিএনপি নেতাকে তারা বলেন আমরা আজীবন তাদের দায়িত্ব নিলাম। ওই দায়িত্ব নেবেন? নেন আপনার দায়িত্ব। আপনারা কি দেখাবেন? আমরা ওই পরিবারের পাশে আসি, পাশে আপনি এক লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে আপনি কয়দিন থাকবেন? কিন্তু ওই পরিবারের সারা জীবনের কান্নার ভার কে নেবে? আপনারা নেবেন? দেশের জনগণ নেবেন? নেবেন না। তবে আপনাকে একটা কথা বলতে চাই, প্রকাশ্য হলে চব্বিশ ঘন্টার মধ্যে করতে পারেন, তাহলে দেশের সন্ত্রাস এবং মনে করেন আধারি এবং যাতনার জুলুম সব বন্ধ হবে।